আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। অতটা ভালো নাই অবশ্য, আমি একটু অসুস্থ। আমাদের বাসা থেকে গতকালকে সব মেহমান চলে গেছে, মানে যারা যারা ছিল, আমার শ্বশুর শাশুড়ি, ভাগিনারা, তারপর হচ্ছে ননদ ননাস, ওদের বাচ্চা কাচ্চা যারাই ছিল সবাই হচ্ছে গতকালকে বিদায় নিয়ে চলে গেছে। আমার বাসা থেকে হচ্ছে আমার শাশুড়ির বাসায় চলে গেছে আর কি। শাশুড়ির বাসা ওইখানে হয়তো 2-3 দিন থাকবে, দেন হচ্ছে গিয়ে তারা আবার তাদের নিজেদের যার যার বাড়িতে চলে যাবে। তো সব কিছু মেলায়া যতদিন ছিল সময়টা খুব ভালো কাটছে। তো সব থেকে খারাপ লাগার বিষয় হচ্ছে ওনারা ঠিক যেদিন গেল সেই দিনই আমি অসুস্থ হয়ে গেছি। সকালবেলা ভালোই ছিলাম, সকালবেলা রান্না বান্না করছি, খিচুড়ি রান্না করছি, মুরগি রান্না করছি, নাস্তা টাস্তাও করাইছি, সব কিছু পরিষ্কার করছি। করার পরে দুপুরে রান্না করার আগ মুহূর্তে আমি অসুস্থ হয়ে গেছি। মানে জোহরের আজান দিছে তখন একটু শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ছি। তো পরে হচ্ছে গিয়ে আমি তো গতকালকে কোনো ভিডিওই করি নাই, আমার ভালো লাগতেছিল না, শারীরিকভাবে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লাম। আর আজকে পুরো বাসার মধ্যে শুধু আমি আর সে, আপনাদের ভাইয়া আর কি, তো দুজনে মিলেই আছি আজকে বাসার মধ্যে। আজকে আর তেমন কোনো মানুষ নাই, কোনো কাজ নাই, কোনো হই হুল্লোড় নাই। মানুষজন থাকলে হয় কি, কাজ করলে শরীর ভালো থাকে, মন ভালো থাকে, মানুষজন থাকলে কথাবার্তা হয়, পাঁচটা কথার জায়গায় 10টা কথা হয়। আর কথা বললে কিন্তু মানুষের মনের ভিতর, বুকের ভিতরে হালকা থাকে, আপনারা জানেন। আর যখন যদি সারাক্ষণ ঘরের মধ্যে একা একা থাকা হয়, তখন নানান ধরনের চিন্তা ভাবনা মাথায় ঘুরপাক খায়, নানান ধরনের হচ্ছে গিয়ে বাজে চিন্তা আসে। ভালো চিন্তা খুব কম আসে, বাজে চিন্তাগুলো বেশি আসে। প্লাস হচ্ছে গিয়ে অসুস্থতা বাইরা যায় একা একা থাকলে। তো আজকে একটু বেশি অসুস্থ লাগতেছে গতকালকের তুলনায়। আর আমি সেই যে গতকালকে দুপুরবেলা শুইছি, সারা রাতে আর উঠি নাই, আমি এভাবেই শুয়েছিলাম, মানে অনেক বেশি সিক লাগতেছিল। তো এই জন্য হচ্ছে সকালবেলা ঘুম থেকে ওঠার পর চেহারা টেহারা একদম ফুলে গেছে। এখন আপনাদের ভাইয়াকে হলো পাঠাইছি আমি নিচে, কারণ আমি তো কোনো নাস্তা টাস্তা কিছুই বানাই নাই। তো তারে পাঠাইছি নিচে, সে যেন নাস্তা নিয়ে আসে। গেছে প্রায় 1-1.5 ঘন্টার উপরে হবে, 2 ঘন্টার মতন হয়ে গেছে তা সে গেছে, কিন্তু এখনো পর্যন্ত আমি তার কোনো খোঁজ নাই, হুদিস নাই। এর মাঝখানে দেখলাম একবার আসলো, আমি তখন ওয়াশরুমে, আমি ভাবলাম হয়তো বা নাস্তা নিয়ে আসছে, আমি বের হইয়া দেখি যে সে নাই, আবার চলে গেছে, বাট কোনো নাস্তা টাস্তা কিছু নাই ঘরের মধ্যে। মানে ফোন দিলাম, বললো যে আমি আসতেছি। তো এই হচ্ছে বিষয়। তো আমি দেখবো যে আজকে সে কি এমন নাস্তা নিয়ে আসে যে এত সময় ধইরা সে গেছে, এখনো পর্যন্ত আসলো না, এমন কি নাস্তা সে নিয়ে আসে আমার জন্য।
এমনিতেই অসুস্থ, বলছি সকালবেলা হচ্ছে গিয়ে হালকা পাতলা কিছু খাবো, খাইয়ে দেন হচ্ছে গিয়ে আমি বলেও দিছি যে আমার জন্য একটু কেক আর একটু কলা যেন নিয়ে আসে, আমি এটা খাবো। তো আমার হচ্ছে এই সময়টাতে মানে ভাত টাত খাইতেই ইচ্ছা করে না, কিছুই খাইতে ইচ্ছা করে না, রুটিও খাইতে ইচ্ছা করে না, কোনো কিছু খাইতে ইচ্ছা করে। তো এই জন্য আমি বলছি তারা যে একটু একটু কেক আর কলা যেন নিয়ে আসে। এইটা আনতে যদি সে 1.5-2 ঘন্টা কাটায়, মানে এটা কোনো কাজ নাকি আমি বুঝতে পারতেছি না। যাই হোক, আসুক, আসলে আপনাদের সাথে একটু শেয়ার করবো না আজকে সারাদিনটা আমি কিভাবে পার করি, সারাদিন কিভাবে যায়, মন মানসিকতা এতদিন ভালো ছিল, আজকে হঠাৎ করেই খারাপ হয়ে গেছে, মানুষ নাই। তারপর হচ্ছে মানে একাকিত্বটাই বেশি খারাপ লাগে আমার কাছে। মেন বিষয় হচ্ছে এটা, মানুষজন থাকলে ভালো লাগে। তো সবাই সাথেই থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর প্রচুর রোদ, প্রচুর গরম, সাথেই থাকেন, দেখতে থাকেন। সে কখন বের হইছে নাস্তা আনতে, এখনো আসে নাই।
তো আমি হলো ভাবলাম উনি যেহেতু নাই, নাস্তা যেহেতু এখনও করি নাই, তো উনি আসার আগে আমি নিজেও একটু ফ্রেশ হই, প্লাস হচ্ছে ঘর দোরগুলো একটু ফ্রেশ করি, কারণ মেহমান অতিথি যাওয়ার পরে কিন্তু ঘরের মধ্যে একটা গোছগাছের কাজ থাকে।
ওনাকে মনে করেন আমার ঘরের সব কাজই করতে কাপড় তারপরে প্রবলেম।
যেহেতু কালকে আমি কিছুই করি নাই, কারণ আমি অসুস্থ হয়ে পড়ছি, সেই যে শুয়ে পড়ছি আমি আর সারা রাত্রে উঠি নাই, কোনো কাজও করা হয় নাই। তো সেই জন্য হচ্ছে ভাবলাম আস্তে আস্তে আমি একটু ঘরের কাজগুলো গুছিয়ে নিই। তো এগুলো গোছানোর উদ্দেশ্যেই ক্যামেরাটা অন করলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। আসলে ফাঁকা বাসায় তো গোছ গাছ করা ছাড়া আর কোনো কাজ নাই, আর যেহেতু এখন কোথাও যাওয়ারও নাই, ঈদের যেই আনন্দটা ছিল সেই আনন্দটাও শেষ। মেহমান যতদিন থাকে ততদিন আনন্দ থাকে, মেহমান চলে গেলে আনন্দ শেষ হয়ে যায়। তো এই জন্যই হচ্ছে গিয়ে আর কি বোর লাগতেছিল, তো ভাবলাম যে কাজ করি। আর মানে একটু ভালো লাগতেছে, ভালো লাগা কাজ করতেছে, মনে হচ্ছে যে একটু ঠিক আছি। তো সেই জন্যই হচ্ছে গিয়ে কাজে নেমে পড়া, যে আস্তে আস্তে আমি ঘরদোরগুলো গুছাই ফেলি। তার ফার্নিচারগুলো হচ্ছে আমি প্রতিদিন একবার করে মুছি, অত বেশি মুছি না, বাট আপনাদের ভাইয়া অনেক মোছে, ও যখনই সময় পায়, যেহেতু বাসাতেই থাকে, যখনই আমি রুমে না থাকি তখন দেখি একা একা বসে বসে বা দাঁড়ায় দাঁড়িয়ে ঘর ফার্নিচারগুলো মুছতে থাকে। ও যত্নশীল, অনেক যত্ন করে। তো এই হচ্ছে বিষয়। ঘরটর আমি ভাবলাম যে আস্তে আস্তে ঘরটরগুলো ঝাড়ু দিয়ে নিয়ে, আর দুজনের সংসারে অত বেশি নোংরাও হয় না তেমন কিছু। আর দরজাটা হচ্ছে পুরোটা খোলা যায় না, তার কারণ হচ্ছে ওই ফার্নিচার রাখা আছে এখানে, কোন ফার্নিচার রাখা আছে সেটা তো আপনারা জানেনই। তবে একটা বিষয় কি, আমি এই ফার্নিচারগুলো রাখার পরে আপনাদের সাথে আমি আমার কিন্তু রুম টুরটা শেয়ার করি নাই।
তো আমার ইচ্ছা আছে আমি রুম টুরটা শেয়ার করব, কিন্তু ওই যে মেহমানের জন্য ধর আজকে এই মেহমান কালকে ওই মেহমান, বা আমার ননদরাই আজকে ঈদের পর দিন থেকে তো আমাদের এখানেই ছিল, মাঝখানে চলে গেছিল, তো আবার হলো আসছে।
এই তো মনে হয় চলে আসছে।
তো এসে তারপর হচ্ছে দিন গতকালকে গেছে।
বাসার শেয়ার করি আমি।
তো আজকে তো এখন তো ফ্রি আছে বাসা, তো আমি ভাবছি আপনাদের সাথে শেয়ার করব। তো এর মধ্যে দেখেন আপনাদের ভাইয়া চলে আসছে। এর হাতে এটা কি সেটা হচ্ছে গিয়ে আমি প্রথমে বুঝতে পারিনি, পরে হচ্ছে গিয়ে
কি আনছি দেখছো?
আমার নাস্তা কই?
দেখলাম। তো সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন।
নিচে থেকে পড়ছি পার্কিং এ।
আরে রাখারা
তোমার জন্য এসি নিয়ে আসছি। এই হলো রিয়াকশন, দেখছেন? মানে এক্সাইটমেন্ট থাকবে না সেটা নাই, দেখেন এই দেখেন কোনো এক্সাইটমেন্ট নাই।
চিন্তা করেন, আমি হইল তারে সকালবেলা
নাস্তা আনতে পাঠাইছিল।
9টা বাজে না 10টা বাজে তার আমি নাস্তা আনতে পাঠাইছি। এখন বাজে 12টা। সে 12টা বাজে রুমের ভিতরে ঢুইকা আমারে বলে তোমার জন্য আমি এসি নিয়ে আসছি। আবার বলেন আপনারা আমি কি বলবো, আমার কি বলার আছে এখানে? আল্লাহ সত্যি সত্যি দেখেন এয়ার কন্ডিশনার নিয়ে আসছে। মানে লোকটা কি পাগল নাকি? আমি শুধু গতকালকে বলছি এত গরম আমার আর ভালো লাগতেছে না, কারণ এমনিতে তো আমি অসুস্থ, তারপর এত পরিমাণ গরম ছিল, মানে মানে এতটা পাগল কিভাবে হইতে পারে। যাই হোক, ওর মন অনেক বড়। আপনারা সবাই দোয়া করবেন যেন এইভাবে বড় মনের অধিকারী থাকতে পারে সব সময়, সব সময় যেন প্রত্যেকটা মনের আশা আল্লাহ পাক ওর এইভাবেই পূরণ করে। মানে অনেক বড় মনের মানুষ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক ওর মনটা আরো বড় করে দিক, ভালো থাকুক সব সময়, দোয়া করি আল্লাহর কাছে। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরাও যেন এইভাবে ভালো থাকতে পারি। ভালো লাগলো ব্যাপারটা দেখা।
এই যে আপনার নাস্তা, সকালবেলা নাস্তা আনতে পাঠাইয়া তোমার কাছে ভালো লাগে নাই? সত্যি করে বলবা।
কি বললে তুমি খুশি হবে ওইটাই কো।
ছয়তলা কয়বার উঠছি নামছি নাস্তার চক্করে, এই যে এটা চক্করে
তুমি এই যে আমি ওয়াশরুমে গেলাম, পর যে তুমি আসলা, তখন এসে কি করছো? আমি বাইরে তোমার দেখলাম না।
না, যে ওই যে কোম্পানি থেকে এসি নিছি তাদের লোক সাথে নিয়ে আসছিলাম ওই পেমেন্ট দিতে।
হ্যাঁ আচ্ছা,
আমি আবার সকালবেলা নাস্তা নিতে যায় যদি এতগুলো টাকা নিয়ে বাইর হই তাহলে তো বলবা যে টাকা নিয়ে কি করবা, বলতা না এই কথাটা? তো এই কথা বলবা দেখাই আমি হলো তোমার জানাই নাই। সকালবেলা নাস্তা আনতে বাইর হয়েছি, মোটামুটি আর কয় টাকা নিয়ে বের হয়, 200-300 টাকা নিয়ে বাইর হয়েছি। তো উনি খাবে হলো কেক আর হলো কলা। তো এই হলো তোমার নাস্তা, আর এই হলো তোমার গিফট, মানে সারপ্রাইজ। আর এটা করতাম না, মানে আমার অ্যাবিলিটি এরকম হয় নাই যে এসি দিয়া বিলাসিতা করব, ঠিক আছে, ওই অ্যাবিলিটি হয় নাই। ইদানিং যে প্রচুর গরম পড়ছে, আমি তো যেমন তেমন, শারমিন আমার চেয়ে বেশি, শারমিনের হলো গরমটা একটু বেশি। তো ভাবলাম হয়তো বা যতটুক সামর্থ্য আছে বা যতটুকু আমার অ্যাবিলিটি আছে আমি অতটুকু দিয়ে দেখি বউটাকে খুশি করতে পারিনি। আর সর্বশেষ কথা যেটা থাকে, অনেক শুভাকাঙ্ক্ষীরা যারা আমাদেরকে পছন্দ করেন তারাও বলছেন যে শারমিন আপুকে একটা এসি কিনা দেন, একটা এসি কিনা দেন। তো আপনারা যখন যেটাই বলছেন শারমিনের জন্য আমার করতে হবে, আমি আমার কাছ থেকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি যে করতে। এরকম ঈদের ভিতরে আপনারা বলছেন যে ভাই আপনার কালো পাঞ্জাবির সাথে একটা কালো শাড়ি যদি শারমিন আপুকে দেন ভালো হবে, সেটাও চেষ্টা করছি করতে। তারপর বলছেন যে একটা বরখা, এইগুলো তো অল্প টাকা, এরকম 2000 2500 টাকা হইলে পাওয়া যায়, এটাই শখ না, শখ হইলে যে এরকম বুঝছেন, যেটা মানে একটা হাজবেন্ড হিসাবে যে ইচ্ছাটা পূরণ করতে, এটা হলো বলে শখ। তো আমি চাবো আমার জন্য দোয়া করবেন, আমার ওয়াইফের জন্য দোয়া করবেন, জানি তার মুখ দিয়ে যেটাই বলবে আমি সেটাই এনে দেওয়ার চেষ্টা করব, চেষ্টা করব। কিন্তু ওই যে আছে না যে আমি বলবো যে হ্যাঁ আমি এনে দিচ্ছি, তা বলবো না, চেষ্টা করব তার শখগুলো পূরণ করতে। তো এই ছিল, দেখি আমার কাছে দাও। আচ্ছা ম্যাডাম, আপনি তো আমারটা শুনলেন যে আমি কেন বা কি কারণবশত এটা করলাম, আপনার এক্সাইটমেন্টটা কি এরকম?
খাওয়ার এক্সাইটমেন্ট কি? আমি আজ কইছি নাস্তা আনতে, আর নাস্তার বদলে এসি নিয়েছে। আমি এসি নিয়ে খাবো।
তবে অনেক খুশি হয়েছি, আমি যেটা আশা করি নাই, আমি এটা আসলে আশা করি নাই। আর আমাদের কিন্তু আসলে অত অ্যাবিলিটি হয় নাই যে আমরা এসি ব্যবহার করবো, মানে সে এটা কি বুঝে আনছে আমি জানি না, তারপরেও আমি খুশি, অনেক খুশি। আর সবসময় আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ যেন তার মনের আশাগুলো এইভাবে পূরণ করে।
আমার মনের আশা একটাই, যেটা উপর আল্লাহ একমাত্র পারবে, আর সবার দোয়া ভালোবাসা লাগবে, সেটা হলো আমি বাবা হইতে চাই, শারমিন মা হইতে চাই। এই আশাটা একটা মাত্র আপনাদের দোয়া ভালোবাসায় আর উপর আল্লাহর ইচ্ছা। এই স্বপ্নটা যখন আমার পূরণ হয়ে যাবে, আমি মনে করব আমার কাছ থেকে যে আমি দুনিয়ার সব সুখ পেয়ে গেছি, বাস আমার শখ হলো এটা।
এটা তো আসলে আমার কাছে নাই, এটা আল্লাহ পাকের হাতে আছে।
না, সেটা তো আমি বললাম যে উপরওয়ালাই পারবে একমাত্র আমার শখ পূরণ করতে।
যদি আল্লাহ পাক চায়, আল্লাহ পাক যদি দেয় অবশ্যই হবে ইনশাআল্লাহ।
তো আপনারা সবাই দোয়া করবেন শারমিনের জন্য, জানি খুব শীঘ্রই আমার শখটা পূরণ করতে পারে সে। আমি দুনিয়াতে চেষ্টা করব যে দুনিয়ার বুকে যতটুকু সুখ বা ভালোবাসা, যতটুকু আশা সেটা দেওয়ার। আর আপনারা দোয়া করবেন শারমিনের ঘরটা জানি পুরো ভরপুর থাকে। তো এসিটা তো দেখলেন, যেটা আমি ছোট্ট করে তাকে একটা ক্লিপ দিয়ে দিব, জানি আসো আসো না, এনে দাঁড়াও। শারমিন,
হুম
আমরা তো দুদিন তিন দিন যাবত দেখতেছো তুমি আমারে যে ফোনে এসি দেখতেছি, দেখতেছো না?
হুম
যে কয়দিনই বোনেরা ছিল এক একজনে তো গরমে এদিক সেদিক হয়ে গেতেছে। এখন তো সবাই বলবে যে এক রুমের জন্য নিয়ে আসলেন আরেক রুম, আমরা বলবো ওই সবাই মিলে এক রুমে ডালা বিছনা যেমনি যেটা পারি সেটা করে ঘুমামু।
আমরা সবাই মিলে এক রুমে ঘুমাবো,
ভাই
কারণ এটা যেহেতু লাগালে তো ঠান্ডা হয়ে যাবে, কারণ রুম যেহেতু ছোট।
ঠাইগুলো সব লাগাই দিলে, আমাদের মেইন গেটটা খুলে দিলে বাস।
হ্যাঁ, তাই এক বিছনার মধ্যে 7-8 জন ঘুমাচ্ছে।
হ্যাঁ, এটা তো অবশ্যই। আর আমরা যেহেতু ভিডিওগুলো দেখতেছিলাম সেগুলো হলো 1 টন, আর এটা হলো 1.5 টন। 1 টনে দেখলে না যে হয় না, আর আমার রুম হিসাবে মানে আমরা 6তলা না, 1 টনে দিলে কভার করবে না, সেজন্য।
ঠান্ডা হইব না।
আর প্রাইসও তোমার কাছাকাছি, 1 টনের হইলো 75 আর 1.5 টনের হইলো 85। তো আমার 10,000 টাকা নিয়ে আমি ই করুম কে 1.5 টনই। আবার এদিকে আবার ফিউচার আছে, কি ফিউচার? তুমি যদি 1 টন ইউজ করতে চাও 1 টন ইউজ করতে পারবা। আবার যদি হ্যাঁ ওই যে ওইটাই কিনে আনছি।
ওই যে কনভার্ট করা যায় যেটা, ওই যে গতকালকে যেটা
আবার হাফ টনও তুমি ইউজ করতে পারবা। এটা তিনটা প্রোগ্রামে তুমি ইউজ করতে পারবা, 1.5 টন, 1 টন, হাফ টন।
ওই যে টিভি আছে যে, যেটার মধ্যে সব দেখা যায় যে কত ইয়া।
ছোট্ট একটা ডিসপ্লে আছে, খুললে তুমি দেখবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার কতটুকু তুমি এই মাসে ইউজ করলা বিদ্যুৎ, সে মানে বিদ্যুতের ইউনিটটা দেখা যাবে, কয় টাকা ইউজ করছো সেটা দেখা যাবে না, এটা তো কনভার্ট করে নিতে হবে।
বুঝতে পারছি,
তো এই হইলো এটার ফিউচার।
বুঝতে পারছি। Thank you.
আমার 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 শারমিন অনেক খুশি হয়েছে এটা পাওয়াতে।
আমি আসলে ভাবি নাই, আর যে গরম পড়ছে, আর আজকে আমি অনেক অসুস্থ, গতকালকে এই গরমে আরো বেশি অসুস্থ হয়ে গেছিলাম।
যাক, আমার আমার শারমিন যে খুশি হয়েছে এটা পাওয়াতে আমি আজ ধন্য, বা আমি আজ খুশি অনেক। ছোট ছোট বিষয় আছে যে আপ্যায়ন দিয়ে চেষ্টা করবেন বউয়ের মুখে খুশি নেওয়ার জন্য বা হাসি আনার জন্য, যেটা আমি সবসময় না পারলেও কিছু কিছু ক্ষেত্রে আমি করে দিই। যেরকম আমি যখন ওয়াশিং মেশিন কিনে নিয়ে আসি, তখন শারমিন হয়তো বা চিন্তা করছে যে আমরা একটা জায়গায় যাব বা নতুন সংসার কিভাবে কি করব।
ওয়াশিং মেশিন কেনাতে আমি একদমই খুশি হইনি, মানে যখন কিনে আনছিল তখন আমার খুবই বাজে লাগছে ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা অনেক বাজে লাগছিল।
কারণ হচ্ছে কি, আমরা দুইজন মানুষ ছিলাম, এখনো তো দুইজনই আছি। দুজন মানুষের কাপড় ধোয়ার জন্য ওয়াশিং মেশিনের প্রয়োজন হয় না।
প্রয়োজন হয় না।
আবার যদি মা আব্বুরা থাকতো তাহলে একটা কথা ছিল। এই জন্য হচ্ছে আমি তেমন খুশি হই না। আবার তাছাড়া তখন কিন্তু আমার শাশুড়ি মার অনেক বেশি লোন ছিল, তো আমি তার সাথে এটা নিয়ে অনেক বেশি ঝামেলাও করছি যে মার লোন থাকা অবস্থাতে মার লোন পরিশোধ না করে যদি আমরা,
আসলে বিষয় হয়েছে কি, যে মার লোনটা বলতেছে না, এটা মার লোন না, আমার বড় ভাইয়ের লোনটাই মায় টানতাছিল।
যেটাই হোক, মানে মা যেহেতু টানতেছিল এটা অবশ্যই মায়ের লোন, তো এটা আমার কাছে খারাপ লাগছে যে মায়ের লোন থাকা অবস্থাতে আমরা কেন ওয়াশিং মেশিন কিনা।
আচ্ছা, প্রতি মাসে কি আমরা ট্রাই করি নাই কেন মাকে দেওয়ার জন্য?
হ্যাঁ অবশ্যই আমরা দিছি, মানে আমাদের সাধ্য অনুযায়ী দিছি, কিন্তু যদি যে টাকাটা দিয়ে আমরা ওয়াশিং মেশিন কিনছি সেই টাকাটা যদি একবারে মাকে দেওয়া যেত তাহলে মার বোঝাটা অনেক বেশি হালকা হয়ে যেত। তো এটা তখনকার হিসাব ছিল।
এটা হইলো তখনকার কাহিনী।
আর এখন আলহামদুলিল্লাহ মার কোনো লোন নাই, আমাদেরও কোনো লোন নাই, আমরা একদম মানে সচ্ছল আছি। আর এটা মানে <laughs> আমি অনেক খুশি হয়েছি, thank you.
Welcome.
এটা আসলে অনেক বেশি প্রয়োজন ছিল তা না, তবে আনাতে আমি অনেক হ্যাপি হয়েছি, কারণ এখন আমাদের কোনো পিছু টান নাই, কোনো লোন নাই, কোনো ঝামেলা নাই। এটা থাকলেও অত বেশি প্রবলেম হবে না। তবে এটা এত টাকা কই পেয়েছো? এত টাকা তো নাই তোমার কাছে।
না, আমি ডাউন পেমেন্ট খুব কম দিয়েছি, বুঝছো?
ও মানে কিস্তিতে আনছো?
কিস্তিতে এনেছি। প্রতি মাসে 10,000 টাকা করে দিলে 12 মাসের টাইম থাকে, ঠিক আছে?
হ্যাঁ।
তো আমি চিন্তা করলাম যে হোক দেখা যাক, বুঝছো, দেখা যাক। তো ডাউন পেমেন্ট খুব, এটার দাম পড়ছে হইলো 85,000।
তো এটা দাম কত? তাইলে 10,000 করে দিলে মাসে তোমার 1,20,000 টাকা।
না, সেই মানে তো 12 মাস তুমি টানতে পারবা, ঠিক আছে?
আচ্ছা, সুযোগ আছে 12 মাস টাকা, আর আমি যে কয় টাকা করে দিই আর কি।
হ্যাঁ, 12 মাসের সুযোগ আছে, তুমি তো 12 মাস টানবা না। হ্যাঁ, তুমি আছে 4 মাসও ক্লিয়ার করতে পারো, 2 মাসও ক্লিয়ার করতে পারো, তোমার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো এটা আজকে ডাউন পেমেন্ট করলাম হলো 25,000 টাকা, ঠিক আছে? 25,000 টাকা ডাউন পেমেন্ট করলাম। আর দেখেন আপনি চিন্তা করেন যে 85,000 হলে 25,000 গেলে থাকে কত?
আর 60,000 টাকা।
এই 60,000 আপনি 10,000 করে দিলে 6 মাসের শেষ, তাহলে বাকি থাকে 6 মাস। এটা তোমার ইচ্ছা, তুমি 6 মাসে দিবা না 12 মাসে দিবা না 3 মাসে দিবা, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার।
বুঝতে পারছি। সুন্দর হয়েছে, ভালো হয়েছে। এত বড় এসি?
না, সাইডে ফর্ম আছে, তোমার মনে হয় আউটডোর,
এসি তো মনে হয় ওইটা, এটা হচ্ছে পাংখাটা,
এটা হলো আউটডোর, মানে এটা বাইরে থাকবে, গরম হাওয়াটারে তাই না বার করবে।
ওই যে পাংখা থাকে যে বাইরে একটা জালির মধ্যে, এটা হচ্ছে ওইটা।
হ্যাঁ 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 হ্যাঁ, আর তোমার রুমে থাকবে ওইটা, ঠিক আছে? তাহলে দেখো, বাকি দায়িত্ব তোমার, তুমি এটা কই সেট করবা, আমার আয়না দরকার, আমি আয়না দিব। আর হইলো মিস্ত্রি আসবে, ঘন্টাখানির ভিতরে মিস্ত্রি এসে পড়বে, তা আসলে
এটা তো হুদাই বয়ান দিল, কারণ এগুলো সম্বন্ধে আমি তেমন কিছু জানি না, এগুলা সেই ভালো বুঝবে যে আসলে কোন জায়গায় ফিট করলে, কারণ এটা তো পরিষ্কার, এটা তো তোমার পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে না।
বাবা আমার এটা পরিষ্কার পরিচ্ছন্নতা ওটা আমার দায়িত্ব, ঠিক আছে?
দেন কই লাগাইলে তুমি ঠিকঠাক মতো এটার কাজটা করতে পারবো, এটা তো তোমার দায়িত্ব।
আসো আমি তোমাকে একটু দেখাই। আমি আমার যদি জিজ্ঞেস করো যেটা কই লাগাইলে তোমার সবচেয়ে ভালো হয়, সেটা আমি একটু দেখাই দিই।